নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি গোলাপ জামুন মিষ্টির রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ছানা ভিনিগার দিয়ে কাটাবো, তাই প্রথমে ভিনিগারটা রেডি করে নেব। এই চামচের 5 চামচ নেব ভিনিগার, আর সমান পরিমাণে নেব জল, নিয়ে একটু মিশিয়ে নেব। ভিনিগারের সঙ্গে জল মিশিয়ে নিলে ছানাটা শক্ত হবে না। এখানে নিয়েছি 1 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। এবার দুধটাকে অনবরত নেড়ে জাল করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে। এবার গ্যাস অফ করে দুধটা 2 মিনিট মতো একটু ঠান্ডা করে নেব। এবার এই দুধের মধ্যে ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। তবে ভিনিগার দুধের মধ্যে একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে এইভাবে দেব আর নাড়তে থাকবো। দেখুন ছানাটা কাটতে শুরু করে দিয়েছে। ছানা কেটে দুধের থেকে ছানাটা আলাদা হয়ে গেছে। ছানাটা পুরোপুরি তৈরি হবার পরেও জলের মধ্যে 1 মিনিট মতো এইভাবে রাখতে হবে। 1 মিনিটের বেশি রাখা যাবে না, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে। 1 মিনিট রেখে ছানার জলটা ছেঁকে নিতে হবে। এবার পরিষ্কার একটা সুতির কাপড় নিয়ে এর মধ্যে ছানাটা ঢেলে দেব। যেহেতু ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়েছি, তাই ঠান্ডা জল দিয়ে 2-3 বার জল পাল্টে ছানাটা ধুয়ে নেব, তাহলে ভিনেগারের গন্ধটা চলে যাবে। এবার আলতো হাতে এইভাবে চেপে ছানার জলটা বার করে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এইভাবে 1-1.5 ঘন্টা ঝুলিয়ে রাখলে ছানার জলটা ঝরে যাবে। 1 কিলো দুধে 100 গ্রাম মতো ছানা হয়েছে। আর দেখুন ছানাটা কত সুন্দর সফট হয়েছে। এবার এর মধ্যে দেব 2 চামচ মিহিদানা সুজি, দেব 2 চামচ ময়দা, দেব 50 গ্রাম মতো গ্রেট করা মাওয়া, দেব 2 চিমটে মতো বেকিং পাউডার, সুন্দর একটা ফ্লেভারের জন্য দেব 2 চিমটে মতো এলাচের গুঁড়ো, আর দেব 25 গ্রাম মতো গলানো ঘি। এবার সব শুকনো উপকরণ দিয়ে ছানাটা ভালো করে মেখে নেব। 6 মিনিট মতো ছানাটা মেখে নিয়েছি। এবার এই মেখে নেওয়া ছানার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি, এখানে 28টা লেচি হয়েছে। এবার এই লেচিগুলোকে গোল শেপ দিয়ে নেব, যেন কোনো ফাটল না থাকে। সবকটা মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল গরম করে গ্যাস লোতে করে দিয়ে বানিয়ে রাখা মিষ্টিগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব।
মিষ্টিগুলোকে লো গ্যাসে 3 মিনিট মতো এইভাবে ভেজে নিয়ে আলতো হাতে একটু নাড়িয়ে দেব। আরও 3 মিনিট মিষ্টিগুলোকে এইভাবে লো গ্যাসে ভেজে নিয়েছি। এবার গ্যাস মিডিয়াম টু লোতে করে দিয়ে অনবরত নেড়ে মিষ্টিগুলোকে ভেজে নেব। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না মিষ্টিগুলো সুন্দর একটা কালার না আসে। যেহেতু গোলাপ জামুন মিষ্টি বানাবো তাই এর থেকে আর বেশি কালার করব না। মিষ্টিগুলোকে ভাজতে মোট 12 মিনিট মতো সময় লেগেছে। এবার তেল ছেঁকে তুলে নেব। এবার শিরাটা বানিয়ে নেব। তার জন্য এর মধ্যে দেব 300 গ্রাম মতো চিনি। চিনির কাপ মেপে দেব 4 কাপ জল। এবার মিডিয়াম গ্যাসে চিনিটা গলিয়ে নিয়ে শিরাটা 3-4 মিনিট মতো জাল করে নেব। 3 মিনিট মতো শিরাটা জাল করে নিয়েছি। এবার গ্যাস অফ করে ভেজে রাখা মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে একটু নাড়িয়ে নিয়ে মিষ্টিগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে দেব। এবার ঢাকা দিয়ে মিষ্টিগুলোকে 3-4 ঘন্টা মতো রেখে দেব। এতে করে মিষ্টির ভেতরে শিরাটা ভালোভাবে ঢুকে যাবে। 3 ঘন্টা পর ফিরে এসেছি। মিষ্টিগুলো শিরা খেয়ে কত সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে পরিবেশন করে নেব। এবার একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটা কত সুন্দর রসালো, নরম ও সফট হয়েছে। আর এই গোলাপ জামুন মিষ্টিটা খেতে দারুণ, জাস্ট দারুণ হয়েছে। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।